হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি পপি, popy wonder kitchen চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি গরুর খাঁটি gawa ghee তৈরি করে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি কিভাবে দুধ থেকে ঘি তৈরি করি।
এমন একটা জিনিস যে আমাদের খাবারের স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দেয়, যেটা প্রতিদিন খেলে শরীরের অভ্যন্তরে একদিকে যেমন ভিটামিন এ এবং ই এর ঘাটতি পূরণ হয়, তেমনি অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রাও বৃদ্ধি পায়। আর সেটা কি জানেন? সেটা হচ্ছে ঘি। তাই স্বাস্থ্য বিশেষজ্ঞ থেকে পুষ্টিবিদরা প্রতিদিনের খাদ্য তালিকায় ঘি রাখার পরামর্শ দিয়ে থাকেন। আয়ুর্বেদ শাস্ত্রে কিন্তু ঘিকে সুপারফুড বলা হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আমি কিভাবে ঘি তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু ঘি কোনোদিনই কিনে খাইনি, সব সময় নিজে তৈরি করে অথেন্টিক ঘিটা আমি এবং আমার পরিবারকে খাইয়েছি। প্রতিদিন দুধ জাল করার পরে যে সরটা উপরে পড়তো সেই সরটাই আমি তুলে রেখেছি। আমি এক সপ্তাহ সর জমিয়েছি আর এই সরগুলো আমি এখন ভালো করে মুথে নেব। অনেকভাবে ঘি তৈরি করা যায়। অনেকে আছেন যে কাঁচা দুধ ফ্রিজে রেখে দেন এবং উপরে যে ক্রিমের লেয়ারটা পড়ে সেটা তুলেও ঘি তৈরি করে থাকে। চামচের সাহায্যে দুধের সরটাকে ভালো করে ঘুটে নিচ্ছি। এটা কিন্তু প্রথমে একটু জলজলে ছিল, পরে ঘুরতে ঘুরতে মাঝখানে এটা একটা আঠালো ভাব হয়ে থাকে এবং কিছুক্ষণ পরে সে আঠালো ভাবটা কেটে যায় এবং একটা ভেজা ভেজা ভাব চলে আসে। আর তখনই বুঝতে হবে যে মাখনটা রেডি হয়ে গেছে। আর কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে যায়, একটা ইয়েলো ক্রিম শেড চলে আসে। এখানে মাখনটা রেডি হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটা ধুয়ে নেব, তবে ফ্রিজের ঠান্ডা জল হলে খুব ভালো হয়। এবার আমি হাতের সাহায্যে মাখনটা জল থেকে আলাদা করে নেব এবং খুব আলতো করে আস্তে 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 আমি সবগুলো মাখন বাটিতে তুলে নেব। মাখনটা আমি দুবার করে পরিষ্কার জলে ধুয়ে নেব, এতে মাখনটা একদম স্বচ্ছ হয়ে যাবে। ঘি যে আমাদের শরীরের জন্য কতটা উপকার তা বলে শেষ করা যাবে না। প্রতিদিন ঘি খেলে কিন্তু পুষ্টির ঘাটতি পূরণ হয়। এটা কিন্তু আমাদের হজম শক্তিও উন্নত করে, হাড়ের স্বাস্থ্য বৃদ্ধি করে, হাড়ের জয়েন্টের পুষ্টির যোগান দেয়। শুধু এগুলো নয়, মস্তিষ্কের কার্যক্ষমতাও বৃদ্ধি করে, চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে, আপনার ত্বক ও চুলও ভালো রাখে। আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আপনার ওজনও নিয়ন্ত্রণ করে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। এছাড়া আরো অনেক অনেক কিছু আছে। বলতে বলতে ঘি বানানোর জন্য মাখনটা একদম রেডি হয়ে গেছে। মাখনটা কিন্তু ঘি বানানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাখনটা পারফেক্ট হলে কিন্তু ঘিটাও দুর্দান্ত হবে। দেখুন অনেকখানি স্বচ্ছ মাখন আমি পেয়ে গেছি। এবার এটাকে আমি চুলায় জাল করে নেব। প্যান গরম হয়ে গেলে আমি মাখনগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু একদম হাই হিটে জ্বালানো যাবে না, মিডিয়াম বা মিডিয়াম লো হিটে এটাকে জ্বালাতে হবে আর অনবরত নাড়তে হবে। যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু ঘিটা একদমই নষ্ট হয়ে যাবে। নিজে সর জমিয়ে ঘি বানানোর ভিতর কিন্তু একটা অন্যরকম ভালো লাগা আছে। প্রতিদিন একটু একটু করে সর জমিয়েছি সারা সপ্তাহ, আর ভেবেছি যে কবে আমি ঘি তৈরি করব। এটা আসলে একটা অন্যরকম আনন্দ। দেখতে দেখতে কিন্তু ঘিটা হয়ে গেছে। হালকা কালার আসলেই আমি চুলা জালটা বন্ধ করে দিয়েছি। আর এবার এটাকে একটু ঠান্ডা হলেই আমি ছেঁকে নিয়েছি। এই তো এভাবেই আমি ঘি তৈরি করে থাকি। আমার এই ঘি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।